শীত পড়তেই ভল্লুকের আতঙ্ক ডুয়ার্সে। এবার লোকালয়ে চলে এলো ভল্লুক। মঙ্গলবার সকালে আলিপুরদুয়ার জেলার দক্ষিণ ঢালকর এলাকায় বক্সা জঙ্গল থেকে একটি ভল্লুক চলে আসে। ভল্লুকটি গ্রামের বিভিন্ন এলাকায় লাফিয়ে বেড়ায়। ভল্লুক দেখে এলাকায় আতঙ্ক ছড়ায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বন দপ্তরের বক্সা ব্যাঘ্র প্রকল্পের আধিকারিক এবং বনকর্মীরা পৌঁছয় এবং নেট দিয়ে গোটা এলাকাকে ঘিরে ফেলে। প্রায় কয়েক ঘন্টার প্রচেষ্টায় বন দপ্তর ঘুমপাড়ানি গুলি ছুড়ে ভল্লুকটিকে কাবু করে। পরবর্তীতে ভল্লুকটিকে উদ্ধার করে রাজাভাতখাওয়ায় নিয়ে যাওয়া হয়।
আমরা সফলভাবে তাকে রেস্কিউ করতে পেরেছি, কোনো রকম জীবনহানি ঘটেনি, কারুর কোনো ক্ষতি হয়নি। আমাদের স্টাফেরা অত্যন্ত ভালো কাজ করেছেন। সমস্ত যারা বিভিন্ন রেঞ্জ থেকে যে টিমটা এসেছিলেন, আমাদের ভেটেরিনারি ইউনিট খুব ভালো কাজ করেছে। আমরা আপাতত আমাদের ভেটেরিনারি ইউনিটে নিয়ে যাব, প্রাথমিক চিকিৎসাটা আগে করি, তারপরে জানাতে পারবো।
কোথা থেকে বেরোচ্ছে?
এটা কি সাইজের? কি সাইজের?
এটা একটা পূর্ণবয়স্ক, আমরা এখনও তো বুঝতেই পারছেন যে আমরা সবে রেস্কিউ করেছি, মেল ফিমেল এগুলো আমরা পরে দেখছি।
কোথা থেকে বেরোচ্ছে সেটা?
এটা আমাদের চেকর জঙ্গল থেকেই বেরিয়েছে, আনুমানিক খবর যা সকালবেলা থেকে আমাদের কাছে চেকর জঙ্গল থেকে বেরিয়েছে।
কোনো ক্ষতি হয়নি স্যার?
না, কোনো রকম কারোর কোনো ক্ষতি হয়নি এখনো।
কতক্ষণ পরে আপনারা এই রেস্কিউ করতে পারলেন?
আমরা তো মানে রেকর্ড সময়ের মধ্যেই রেস্কিউ করে নিতে পারলাম, যে আমরা প্রথমে সময় দিয়েছিলাম যাতে সম্পূর্ণ জিনিসটাকে আমাদের জিনিসপত্রগুলো চলে আসে এবং তারপরেই আমরা রেস্কিউ করে নিলাম।
ওকে কি ঘুম পাড়ানি গুলি?
হ্যাঁ, আমরা ট্রাঙ্কুলাইজ করেছি, ট্রাঙ্কুলাইজ করে আমরা এখন আমাদের ভেটেরিনারি ইউনিটে নিয়ে যাচ্ছি।
সাহেব, আপনার নাম এবং পদ?
Pallab Mukherjee, ADFO, Buxa Tiger West.